আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। চাচা, গরুটা কার?
আমার
এখানে আসেন চাচা। চাচা, আপনার গরুটা কি হয়েছিল একটু বলেন দিন শুনি।
গরুর আপনার ওই যে ঢেড়াকে গরু তো সানি টানে মধ্যে কোনো একটা জিনিস বোধহয় পড়িল বলে এরকম হয়েছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
উজুলপুর।
উজলপুর। আপনি গরুটা কি নতুন কিনেছেন না আপনার বাসার গরু এটা?
হ্যাঁ, না আমি বাসার গরু না, ওই কিনা গরু আমার।
এটা কি আপনি নতুন কিনেছেন? এটা কতদিন আগে কিনেছেন?
এটা কমাস হবে রে, মাস মাস তিনি খাওয়ার পরে এই গরুর হাট থেকে।
মাস তিনেক। কোথায় থেকে কিনেছেন এটা? এটা কত নিয়েছিল এই গরুটা?
এই গরু আর একটা আছে, দুটো কিনলাম,
আর দুইটা কতদিন নিয়েছিলেন?
1000 খান 70,000।
70,000 টাকায় এই দুইটা কিনেছিলেন।
জি,
তো আজ এই যে সমস্যাটা বলছেন যে গরু মানে আপনার যে পায়খানাটা আছে সেটা পাতলা হচ্ছে এবং দুর্বল।
এই সার দুর্বল হয়।
হ্যাঁ, তো আজকে আপনারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে এসেছেন, তো এখানে স্যারের নেতৃত্বে কিছু ঔষধ দেওয়া হয়েছে এবং আমি দেখতে পাচ্ছি যে স্যালাইনও দেওয়া হয়েছে, স্যালাইনও দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই গরুটা কতদিন ধরে এরকম সমস্যাটা?
এটা আপনার ধরেন তা 15 দিন হবে।
15 দিন হবে। তো আসেন আপনাকে এখানে কিছু ভাই প্রেসক্রিপশনটা কই? তো দর্শক বন্ধুরা, আপনারা প্রেসক্রিপশনটা দেখতে পাচ্ছেন যে শফি স্যারের নির্দেশে একটি প্রেসক্রিপশন দেওয়া হয়েছে। তো প্রেসক্রিপশনটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আপনাদের প্রেসক্রিপশন দেওয়ার কারণে এখানে এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন, এই ডিডিনিল, এটা এই পাউডারটা কিভাবে খাওয়াতে হবে স্যার কি কিছু বলেছে?
ওটা আপনার ওই অর্ধেকের খাইতে বললো,
অর্ধেক করে কিভাবে বলেন তিনি?
ওই 5 লিটার পানির সাথে।
অর্ধেক করে পানির সাথে মিশিয়ে, এটা 5 লিটার পানির সাথে মিশিয়ে সকালে আর বিকালে খাওয়াতে হবে।
জি হ্যাঁ
আর এই যে পানিটা দেখছেন এটা গ্লুকোলাইজড, এটা শরীরের যে দুর্বলতা আছে সে দুর্বলতাটা কাটাবে। এটা আপনি গরুর যে পানি খায় না, সেটা আপনি শুধু এইটা মানে এই পানিটা এটার সাথে মিশিয়ে পানিটা খাওয়াবেন, তাহলে পরে আলহামদুলিল্লাহ আপনার গরুটি আল্লাহ পাক, সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যদি চাই সুস্থ হয়ে যাবে, আল্লাহ পাক যদি তার ইচ্ছা।
জি, আচ্ছা, হ্যাঁ, আল্লাহ পাক যদি করে ভালো, হ্যাঁ হ্যাঁ তা তো বটে বাপ। এটা অর্ধেকের খাওয়াবো পুরাটাই,
অর্ধেক না, এটা পুরাটাই পানির সাথে মিশিয়ে আপনি গরুকে যেভাবে পানি খাই জি এইটা অর্ধেক অর্ধেক করে খাওয়াতে হবে।
এইটা অর্ধেক খাইতে হবে, তাই তো?
তো আপনার তাহলে পরে আপনি এখন বাসায় যেতে পারেন। আর এই যে ট্রিটমেন্টগুলো, এই ট্রিটমেন্টগুলো আর গরুকে সকল সময় আপনি সুস্থ জায়গায় রাখবেন, বুঝছেন? শুকনো জায়গায়, গরুটির যেন ময়লা মাটি থাকে বা গরুটির যেন ভিজা থাকে বা আপনার যে সকল গোবর আছে সেই সকল গোবরগুলা যেন এক জায়গায় না থাকে, এরকম জায়গায় আপনি রাখবেন না। হ্যাঁ, সকল সময় আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর একটু পুষ্টিকর দানাদার কিছু খাদ্য আপনি গরুকে দিবেন, ইনশাল্লাহ আপনার গরুটি সুস্থ হয়ে যাবে। তো আপনি তাহলে পরে তো দর্শক
আচ্ছা বাপ, আল্লাহ পাক তোমার ভালো।
বন্ধুরা আপনারা দেখতে পাইলেন যে একটি গরুর দুর্বলতার হ্যাঁ, ওইটা আপনি পানির সাথে মিশিয়ে, ওইটা পানি যখনই খাওয়াবেন আপনি গরুকে তখনই ওইটা মিশিয়ে তারপর পানি খাওয়াবেন, বা ওইটা সারাদিনে মানে একটা মিশিয়ে সারাদিন পানি খাওয়াবেন ওটাকে।
এটা একটা করে
ওইটা মানে হচ্ছে আপনার গ্লুকোলাইজ বলে, বুঝছেন, ওটা শরীরের দুর্বলতা কাটাবে।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন যে গরুটির দুর্বলতা কাটাইছে। তাছাড়া এদিকে কিছু গরু আছে, তাছাড়াও ওদিকে একজন বাছুর নিয়ে এসেছে, একটা সুন্দর বাছুর। আর এইসব বাছুর সম্পর্কে আপনাকে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।